নমস্কার, আমি অলোক হালদার। 2024 সালের মার্চ মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা। আসুন দেখে নেওয়া যাক এই 12টা রাশি মার্চ মাস শুভ অশুভ কেমন ফল দিচ্ছে, আমাদের জানা আবশ্যক দরকার। আজকের এই মার্চ মাসের প্রথম রাশিফল থাকছে মেষ রাশি। মাসিক রাশিফল 2024 অনুসারে মাসের শুরুটি কর্মজীবনের দিক থেকে অনুকূল হবে। আপনার দক্ষতা চিনতে চেষ্টা করুন এবং কঠোর পরিশ্রম করুন, এর মাধ্যমে আপনি ভালো সাফল্য পাবেন। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি, তাহলে মাসের শুরুতেই পঞ্চম ভাবের অধিপতি সূর্য মহারাজ শনি ও বুধের সাথে একাদশ ভাবে থাকবেন এবং পঞ্চম ভাবে দেখবেন উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য এটি একটি অনুকূল সময় হবে এবং আপনি আপনার শিক্ষায় উজ্জ্বল হওয়ার সুযোগও পাবেন। বিদেশে অধ্যয়নের চেষ্টাকারী শিক্ষার্থীদের সাফল্য পেতে পারে। তবে মাসের প্রথমার্ধে আপনি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। তাই পারিবারিক জীবনের দিক থেকে এই মাসটি মধ্যম হতে চলেছে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি বৃদ্ধি পাবে এবং ভালোবাসার অনুভূতি গড়ে উঠবে। আমরা যদি আপনার প্রেম সম্পর্কের কথা বলি, মাসের শুরুটা একটু দুর্বল হবে। তাই বিবাহিত জীবনে আপনি এবং আপনার জীবনসঙ্গী একসাথে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। সন্তানদের কাছ থেকেও সুখ পাবেন। মাসিক রাশিফল 2024 বলছে যে আর্থিক দিক থেকে এই মাসটি আপনার রাশির জাতক বা জাতিকাদের জন্য খুব অনুকূল হতে চলেছে। আপনি কাজ করুন বা ব্যবসা করুন, উভয় ক্ষেত্রেই আপনি আর্থিক লাভ পাবেন এবং আপনি অতীতে করা স্টক মার্কেট বিনিয়োগ থেকেও ভালো আর্থিক লাভ পেতে পারেন। তাই সরকারি খাত থেকেও ভালো লাভের সম্ভাবনা কিন্তু আপনার থাকছে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি মধ্যম হতে চলেছে। ঘুম সংক্রান্ত যে কোনো সমস্যা, চোখের সমস্যা, পেটের রোগ আপনাকে কষ্ট দিতে পারে। তাই আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। আপনার কিছু উপায় আছে জানা আবশ্যকীয়। বুধবারের দিন কোনো মন্দিরে কালো তিলের দান সন্ধ্যার সময় করুন আপনি। বৃষরাশি, কর্মজীবনের দিক থেকে মাসের শুরুতে আপনার দশমভাবে সূর্য, শনি এবং বুধের উপস্থিতি অনুকূল নয়। আপনার ঊর্ধ্বতনের সাথে ভালো তালমিল বজায় রাখতে হবে, অন্যথায় চাকরিতে কিছু সমস্যা বাড়তে পারে। তাই মাসের শুরুটি ব্যবসায়ীদের জন্য অনুকূল হবে। শিক্ষার্থীদের অবস্থা দেখলে মাসের শুরুটা দুর্বল হবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য এই মাসটি অনুকূল হবে। আপনি আপনার মেধা অনুযায়ী আপনার শিক্ষায় ভালো নম্বর পাবেন এবং এতে আপনি সন্তুষ্ট বোধ করবেন। তাই মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসে পারিবারিক জীবনে উত্তেজনা দেখা দিতে পারে। আপনাকে মহান শান্তি প্রদর্শন করতে হবে এবং বর্ধিত বিতর্ক এড়াতে হবে। শুধুমাত্র এটি করার মাধ্যমে আপনি চ্যালেঞ্জ এড়াতে পারবেন এবং বাড়িতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারবেন। যদি আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, তাহলে কেতু মহারাজ পুরো মাস পঞ্চমভাবে থাকবেন, যা আপনার প্রেম সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তাই পারস্পরিক বোঝাপড়ার অভাব এবং একে অপরের প্রতি কম বিশ্বাস আপনার সম্পর্কের উত্তেজনার প্রধান কারণ হয়ে উঠতে পারে। তাই বিবাহিতের জন্যও মাসের শুরুটা অনুকূল হবে। জীবনসঙ্গীর সঙ্গে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আর্থিক দিক থেকে দেবগুরু বৃহস্পতি মাসে জুড়ে আপনার দ্বাদশভাবে থাকবে, যা ভালো ব্যয়ের দিকে নিয়ে যাবে। আপনি যদি স্টক মার্কেটে বিনিয়োগ করেন, তাহলে আপনি 7 তারিখের পর সেখান থেকে ভালো টাকা পেতে পারেন। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। মাসের দ্বিতীয় অর্ধটি তুলনামূলকভাবে অনুকূল থাকবে এবং স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা থাকবে। আপনি যদি কোনো সমস্যা অনুভব করেন, তবে অবিলম্বে এটি পরীক্ষা করুন। একটি ভালো দৈনন্দিন রুটিন তৈরি করা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। আপনার কিছু উপায়, বৃহস্পতিবারের দিন ছোলার ডাল দান করলে ফলে আপনার লাভ হবে। মিথুন রাশি, কর্মজীবনের দিক থেকে মার্চ মাসটি আপনার জন্য ভালো হতে চলেছে। নিজের এবং আপনার কাজের প্রতি আপনার আস্থা বাড়বে, যার কারণে আপনি ভালো পারফর্ম পেতে সক্ষম হবেন এবং চাকরিতে আপনার অবস্থান অনুকূল হবে। এই মাসটি ব্যবসায়িকদের জন্য অনুকূল হবার সম্ভাবনা কিন্তু থাকছে। তাই শিক্ষার্থীদের কথা বললে মাসের শুরুটা খুব ভালো হবে। আপনি আপনার পড়াশোনায় মনোনিবেশ করবেন এবং আপনি নতুন জিনিস এবং নতুন বিষয়গুলি ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। মাসিক Rashifal 2024 ভবিষ্যৎবাণী করছে যে এই মাসটি পারিবারিক জীবনের জন্য কিছুটা চাপের হতে পারে। তাই প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক উন্নতি হবে, তবে পারিবারিক পরিস্থিতিতে উত্থান পতন থাকবে। আপনার বেশিরভাগ সময় পরিস্থিতি সামাল দিতে হবে, আর ব্যয় করা থেকে আপনাকে সবসময় নিজেকে। আমরা যদি আপনার প্রেম সম্পর্কের কথা বলি, তাহলে মাসের শুরুটা ভালো হবে, যা অন্যথায় পুরো মাসটাই আপনার সাফল্য দিতে পারে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই মাসটি শুরুতে উত্থান পতনে পূর্ণ হবে। মাসিক Rashifal 2024 বলছে যে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কিছুটা মনোযোগী হবে, আর যে কোনো ধরনের আঘাতকে উড়িয়ে দেওয়া যায় না, তাই সাবধানে গাড়ি চালান। মাসের দ্বিতীয় অর্ধটি তুলনামূলকভাবে অনুকূল থাকবে এবং তারপরে স্বাস্থ্যের উন্নতি দেখা যাবে। আপনার কিছু উপায় রয়েছে জানা দরকার। আপনার বুধবারের দিন শ্রী বিষ্ণু সহস্র নামের স্রোতের নিয়মিত পাঠ করা উচিত। কর্কট মাসিক Rashifal 2024 অনুসারে কর্মজীবনের দিক থেকে মার্চ মাসটি আপনার জন্য অনুকূল হবে।
তাই মাসের শুরুটা ব্যবসায়ীদের জন্য অনুকূল হবে, ব্যবসায় সাফল্যের সম্ভাবনা থাকবে। আমরা যদি ছাত্রদের কথা বলি, তারা কঠোর পরিশ্রম করবে এবং তাদের পড়াশোনা আরও ভালো করার জন্য প্রচেষ্টা চালাবে। এর থেকেও আপনি সুখকর ফলাফল পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি হতে হবে আপনাকে এবং আপনি বিশেষ করে স্বপ্ন পূরণ করতে সক্ষম হবেন এবং তার একটি ভালো চাকরিও পেতে পারেন। তাই পারিবারিক জীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হবে। পিতামাতার স্বাস্থ্য অনুকূল থাকবে। প্রেমের সম্পর্কের দিক থেকে দেখলে এই মাসের শুরুটা খুব ভালো যাবে। তাই আপনি আপনার প্রেমের সম্পর্কের পরবর্তী দিক নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং আপনি যাকে ভালোবাসেন তাকে বিয়ে করতে চাইবেন এবং এর জন্য অনেক প্রচেষ্টাও করবেন। অর্থনৈতিক দিক থেকে এই মাসের দুর্বল শুরুটা কিন্তু কিছুটা হচ্ছে। তাই মাসিক Rashifal 2024 অনুসারে এই মাস স্বাস্থ্যের দিক থেকে দুর্বল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার স্বাস্থ্যের উন্নতি করতে তরল পান করুন। বিশেষ করে আপনার কিছু উপায় রয়েছে জানা দরকার। আপনার শনিবারের দিন ছায়া দান করা উচিত। সিংহ রাশি, মাসিক Rashifal 2024 অনুসারে এই রাশিটি ক্যারিয়ারের দৃষ্টিকোণ থেকে মধ্যম হতে পারে। তাই আপনার কর্মক্ষেত্রে কিছুটা লাভ এবং ভালো আশা করা যায়। যতদূর ব্যবসায়িক ব্যক্তিরা উদ্বিগ্ন, এই মাসে তাদের ব্যবসার উন্নতি কিছু নতুন এবং বড় পরিবর্তন আনবে। তবেই আপনি আপনার ব্যবসাকে সুচারুভাবে এগিয়ে নিতে সক্ষম হবেন। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি, তাহলে আপনাদের প্রচেষ্টা বাড়তে পারে। আপনার মন জ্ঞান অর্জনের দিকে থাকবে, কিন্তু আপনার অলসতাও থাকবে। তাই পারিবারিক জীবনের দিক থেকে এই মাসটি উত্থান পতনে পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। আপনারা যদি আপনার প্রেম এবং বিবাহিত জীবনের সম্পর্কের কথা বলি, তাহলে সবার আগে আপনার প্রেমের জীবন অনুকূল হবে। আপনারা একে অপরকে সম্মান করবে এবং সুখে দুঃখে একে অপরের সঙ্গী হবে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনার স্বাস্থ্যের জন্য মিশ্র ফল বয়ে আনবে। এই মাস স্বাস্থ্যের দিক থেকে দুর্বল হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই আপনাকে মনে রাখতে হবে যে আপনার স্বাস্থ্য দুর্বল থাকতে পারে এবং তার জন্য যতটা সম্ভব কঠোর পরিশ্রম করতে হতে পারে। কিছু নতুন রুটিন তৈরি করার জন্য এটি একটু ভালো সময় আপনার। তবে আপনার কিছু উপায় রয়েছে জানা দরকার। রবিবারের দিন সূর্যদেবকে অবশ্যই অগ্রদিন। কন্যা রাশি, কর্মজীবনের দিক থেকে দশম ভাবের অধিপতি বুধ সূর্য শনির সাথে রাশিফলের ষষ্ঠভাবে অবস্থান করবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন। আপনি যদি কোনো ব্যবসা করেন, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়ার আপনার পক্ষে ক্ষতিকারক হতে পারে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি, তাহলে মন অন্যান্য বিষয় নিয়ে বেশি ব্যস্ত থাকবে এবং আপনার পড়াশোনার মনোনিবেশ করা একটু কঠিন হয়ে যাবে। তাই উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য মাসের শুরুটি অনুকূল হবে। তবে মাসের শেষার্ধে কিছু চ্যালেঞ্জ দেখা দেবে।
এই মাস পারিবারিক জীবনে কিছুটা সুখ নিয়ে আসতে পারে, তাই আপনার শ্বশুরবাড়ির লোকদের সাথে আপনার সুসম্পর্ক থাকবে এবং তাদের এবং আপনার পরিবারের সদস্যদের মধ্যে ভালো একটা সম্প্রীতি থাকবে, যা আপনার পরিবারের সুখ বয়ে আনবে। আমরা যদি আপনার প্রেমের কথা সম্পর্কে বলি, তাহলে মাসের শুরুতে মঙ্গল ও শুক্রের মতো গ্রহ পঞ্চম ঘরে অবস্থান করবে। এই মাসটি আপনার এবং আপনার প্রিয়জনের জন্য সবচেয়ে রোমান্টিক সময় হবে। মাসের শেষার্ধ কিছুটা দুর্বল থাকবে, তবে বিবাহিত জীবনে মাসের শুরুটা ভালো যাবে। আপনার জীবনসাথীর আচরণে পরিবর্তন আসতে পারে এবং এটি আপনার বিবাহিত জীবনে বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই মাসের শুরুতে মঙ্গল পঞ্চম ঘরে থাকবে, আপনার একাদশ ঘরে অবস্থান করবে। এই কারণে আপনি আপনার আয় বৃদ্ধি ভালো দেখতে পাবেন, ব্যবসা থেকে ভালো লাভ হবে এবং আপনি এটি থেকে ভালো লাভবান হবেন। মানসিক Rashifal 2024 বলছে এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। এছাড়াও আপনাকে অনিয়মিত রক্তচাপ ও রক্তের অপবিত্রতার মতো রক্ত সংক্রান্ত কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার কিছু প্রতিকার রয়েছে, উপায় আপনার জানা দরকার। বুধবারের দিন গোমাতাকে গোটা মুগের ডাল খাওয়ান। তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য মার্চ মাসটি অনুকূল হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। সাফল্য আপনার পায়ে চুম্বন করতে প্রস্তুত হবে। আপনাকে শুধু আপনার প্রচেষ্টা বাড়াতে হবে। আপনার কাজের দক্ষতা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। এই মাসে ভালো গাড়ি কেনার সুযোগ আপনি পেতে পারেন। আপনি যদি ইতিমধ্যে একটি গাড়ি বুক করে থাকেন, তবে আপনি এই মাসে সেই গাড়িটি পেতে পারেন। এছাড়াও আপনি একটি ভালো সম্পত্তি অর্জনের সফলও পেতে পারেন। তাই ব্যক্তিগত জীবনে প্রেম বাড়বে, কিন্তু প্রেম সম্পর্কের টানাপোড়েনের পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। তাই দাম্পত্য জীবন ভালো যাবে। এই সময়টি আর্থিকভাবে অনুকূল হবে, কিছু খরচ থাকবে কিন্তু আয়ও ভালো হবে। শিক্ষার্থীদের চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। বিদেশ যাত্রায় কিছুটা বিলম্ব হতে পারে এবং কিছু বাধা আসতে পারে আপনার। তাই মাসিক Rashifal 2024 অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হতে পারে। চোখের ব্যথার সমস্যা কিছু লোককে বিরক্ত হতে পারে। অ্যালকোহলের মতো নেশাজাতীয় দ্রব্যের ব্যবহার কমিয়ে দিন, কারণ এর প্রভাব আপনার লিভারে সংকট তৈরি করবে। এর প্রভাব আপনার লিভারে বিশেষ করে ভালো সংকট তৈরি করবে। তাই ভালো খাওয়া আপনাকে সুস্থ রাখবে। আপনার কিছু উপায় রয়েছে। আপনার শুক্রবারের দিন ছোট কন্যাদের চরণ ছুঁয়ে আশীর্বাদ নিন। বৃশ্চিক রাশি। মার্চ মাসটি আপনার রাশির জন্য অনুকূল হবে। আপনার সাহস ও বীরত্ব বাড়বে এবং আপনি ব্যবসায় ভালো অভিজ্ঞতা অর্জন করবেন। এছাড়াও আপনি আপনার বন্ধুদের সাথে অনেক সময় কাটাবেন। আপনি আপনার সাথে মজা করে সময় কাটাবেন, যা আপনাকে খুশি করবে। আপনার আয় বৃদ্ধি পাবে এবং আপনি আপনার কাজে সাফল্যতা অর্জন করবেন। আপনার বাধা হ্রাস পেয়ে যাবে এবং ভাগ্য আপনার পক্ষে থাকবে।
এর সাথে আপনার মুলতবি কাজগুলো সম্পূর্ণ হবে এবং আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যয় অবশ্যই সামান্য বৃদ্ধি পাবে, তবে আপনার আয় ভালো হওয়ার চিন্তা করার দরকার রয়েছে। আপনি যদি বিদেশে যেতে চান তবে মাসের দ্বিতীয় অর্ধটি তার জন্য অনুকূল হতে পারে। ব্যক্তিগত জীবনে কিছু উত্থান পতন দেখা দিতে পারে। মাসিক রাশিফল 2024 অনুসারে ক্যারিয়ারের দৃষ্টিকোণ থেকে কিছু চ্যালেঞ্জের আপনার অপেক্ষা করছে। তাই কর্মক্ষেত্রে আপনার আধিপত্য প্রতিষ্ঠার জন্য আপনাকে আপনার কর্মজীবন গতি বাড়াতে হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি অনেক অংশে অনুকূল হওয়ার সম্ভাবনা কিন্তু আপনার থাকছে বা রয়েছে। আপনার জীবন শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে, যার ফলে আপনি হালকা রোগের কবল থেকেও বেরিয়ে আসবেন এবং কোনো রোগ আপনাকে বিরক্ত করবে না। আপনার কিছু উপায় রয়েছে জানা আবশ্যকীয়। আপনার শ্রী দুর্গা চালিসার প্রতিদিন পাঠ করা উচিত। ধনুরাশি মাসিক রাশিফল 2024 অনুসারে ক্যারিয়ারের দিক থেকে কেতু মহারাজ পুরো মাস দশমভাবে থাকবেন। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি তাহলে দেবগুরু বৃহস্পতি মাস জুড়ে পঞ্চমভাবে উপস্থিত থাকবেন, যা আপনার মধ্যে স্বভাবত জ্ঞান বৃদ্ধি হবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের কিছু বাধার সম্মুখীন হতে পারে। এই মাসটি পরিবারের জন্য কিছুটা, বিশেষ করে এই মাসটি পরিবারের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। আপনি ভাই বোনের কাছ থেকেও ভালোবাসা পাবেন এবং বন্ধু বান্ধব ও আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। প্রেম সম্পর্কের কথা বলতে গেলে দেবগুরু বৃহস্পতি মাস জুড়ে পঞ্চমভাবে উপস্থিত থাকবেন, যা আপনার ভালোবাসাকে বাড়িয়ে তুলবে। আপনি যদি বিবাহিত হন তবে মাসের শুরুতে আপনার বৈবাহিক জীবনে কিছুটা উত্তেজনা থাকবে, তবে আপনি সেই চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। অর্থনৈতিক দিক থেকে এই মাসটি ভালো প্রমাণিত হবে। আপনি একটি সম্পত্তি ক্রয় বিনিয়োগ করতেও পারেন। এটি আপনার জন্য একটি লাভজনক চুক্তি হতে পারে। মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে। আপনার জীবন শক্তিও বৃদ্ধি পাবে এবং আপনার সাহস বৃদ্ধি পাবে। কাঁধে ব্যথা বা চোখের সমস্যা বা দাঁতের ব্যথা আপনাকে বিরক্ত করতে পারে, তবে চিন্তার কিছু নেই। আপনার কিছু উপায় রয়েছে জানা দরকার। আপনার রবিবারের দিন গোমাতাকে গমের রুটি খাওয়ানো উচিত। মকর রাশি মাসিক রাশিফল 2024 অনুসারে কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এটি জানা যায় যে দেবগুরু বৃহস্পতি পুরো মাসে পূর্ণ সপ্তম দৃষ্টি দিয়ে আপনার দশম ভাবে থাকবে। আপনি আপনার কাজ সম্পূর্ণ পরিশ্রমের সাথে করবেন। এটি আপনার কর্মক্ষেত্রে প্রশংসা দেবে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি তাহলে পঞ্চম ভাবের অধিপতি শুক্র মহারাজ আপনার প্রথম ভাবে প্রবেশ করার জন্য অনুকূল হবে। শিক্ষাক্ষেত্রে ভালো সাফল্যের সম্ভাবনা থাকবে। উচ্চশিক্ষা গ্রহণকারীদের শিক্ষার্থীদের পথে বাধা থাকবে এবং আপনি পড়াশোনায় কম আগ্রহী হবেন, যা আপনার শিক্ষা এবং আপনার কর্মক্ষমতা প্রভাবিত করবে। তাই পারিবারিক দিক থেকে এই মাসটি আপনার জন্য অনুকূল হবে। টাকা পয়সা সম্পত্তি নিয়ে বিতর্ক হতে পারে, তবে মাসের শেষে পরিস্থিতি বদলে যেতে পারে।
আমরা যদি আপনার প্রেম সম্পর্কের কথা বলি, মাসের শুরুটা খুব রোমান্টিক হবে। আপনি আপনার প্রিয়জনকে আপনার হৃদয় থেকে ভালোবাসেন এবং তিনি এটি খুব ভালোভাবে বুঝতে পারবেন। আপনি আপনার জীবনসঙ্গীর মাধ্যমে আপনার কর্মজীবনে কিছু ভালো ফলাফল পাবেন এবং তার পরামর্শ আপনার জন্য সাফল্য বয়ে আনবে। অর্থনৈতিক দিক থেকে এই মাসটি ভালো যাবে। অর্থ সঞ্চয় করে সফলতা পাবেন। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং আপনি আর্থিকভাবে মজবুত হবেন। মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে মধ্যম হবে। চোখ, দাঁত, চুল সংক্রান্ত যে কোনো সমস্যা আপনার বিরক্ত করতে পারে, তাই আপনার ত্বকের যত্ন নিতে হবে এবং বেশি রোদে বের হবেন না, এতে মুখ রোদে পুড়তে পারে আপনার। অতএব এই ছোট সমস্যাগুলি সম্পর্কে সতর্ক থাকুন। আপনার কিছু উপায় রয়েছে। শনিবার শনিদেবের পূজা করুন। কুম্ভ রাশি। কুম্ভ রাশি শিক্ষার্থীদের দৃষ্টিকোণ থেকে দেখা গেলে মাসের শুরুটি অনুকূল হবে। কিছু সমস্যা সময়ে সময়ে আপনার দৃষ্টি আকর্ষণ করবে, তবে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং বুদ্ধিমত্তার ভিত্তিতে শিক্ষাক্ষেত্রে ভালো করতে সক্ষম হবেন। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের বিদেশে গিয়ে তাদের পছন্দের কলেজে ভর্তির সুযোগ পেতে পারে। তবে মাসের শুরুটি এর জন্য বেশি অনুকূল। পারিবারিক জীবনে এই মাসটি গড় থাকবে। তার কথা দিয়ে অন্যদের প্রভাবিত করার চেষ্টা করবে। পরিবারের আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। পরিবারের আপনাকে সম্মানের চোখে দেখা হবে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তাহলে মাসের শুরুটা ভালো যাবে। আপনি নির্ভীক হবেন এবং আপনার প্রেম জীবন সম্পর্কে অনেক মজবুত বোধ করবেন। যদি আমরা বিবাহিতের কথা বলি, এই মাসটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, মাসের শুরুতে শুক্র এবং মঙ্গল একসাথে দ্বাদশভাবে থাকবে, যার ফলস্বরূপ আপনার খরচ খুব বেশি হতে পারে। তাই আপনি বিদেশ যাওয়ার ক্ষেত্রেও সাফল্য পেতে পারেন। তাই বিদেশে ভ্রমণের ভালো অর্থ ব্যয় হতে পারে। এই মাসে আয় কম এবং ব্যয় বেশি হবে আপনার, যার দিকে আপনাকে মনোযোগ দিতে হবে। মাসিক রাশিফল 2024 বলছে এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে শুরুতে কিছুটা দুর্বল হতে পারে। আপনি উচ্চ জ্বর, মাথা ব্যথা বা শরীর ব্যথা বা জয়েন্টে বাতের অভিযোগ করতে পারেন। আপনার কিছু উপায় রয়েছে জানা আবশ্যকীয়। রবিবারের দিন ষাঁড়কে গুড় খাওয়ান। মীন রাশি। মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি ক্যারিয়ারের দৃষ্টিকোণ থেকে অনুকূল হতে পারে। আপনি যদি কোনো ব্যবসা করেন তবে অবশ্যই কিছু চ্যালেঞ্জ থাকবে। কাজের ক্ষেত্রে আপনাকে নূতন ভ্রমণে যেতে হতে হবে, যা আপনার ব্যবসার জন্য প্রয়োজনীয় হবে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি তাহলে এই মাসের শুরুতে মঙ্গল এবং শুক্র সম্পূর্ণরূপে পঞ্চমভাবে অবস্থান করবে, যার কারণে আপনার পড়াশোনায় কিছুটা বাধার সম্মুখীন হতে হতে পারে। তাই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের জন্য এই মাসটি ভালো যাবে।
আপনি যদি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান, তবে মাসের প্রথমার্ধে বাদে বাকি সময়ে আপনার ইচ্ছা পূর্ণ হবে। তাই মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি পারিবারিক জীবনের জন্য গড় হতে চলেছে। পারিবারিক জীবনে কিছুটা শান্তি থাকবে। আপনি মাসের মাঝামাঝি থেকে পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা পেতে পারেন বা শুরু করবেন, যা মাসের শেষ পর্যন্ত অব্যাহত থাকবে। আপনার ভাই বোনে আপনার জন্য সহায়ক হবে এবং প্রয়োজনে আপনাকে সাহায্য করবে। আমরা যদি আপনার প্রেম জীবন সম্পর্কে কিছু বলি, তাহলে আপনি আপনার প্রিয়জনের হৃদয়ের কাছাকাছি থাকবেন এবং আপনার উভয়ের মধ্যে ভালো আকর্ষণ থাকবে। আপনারা একে অপরের সাথে যতটা সম্ভব সময় কাটাতে চান। একে অপরকে সঠিকভাবে বুঝতে অক্ষমতার কারণে আপনাদের উভয়ের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, যা আপনাদের সম্পর্কে নষ্ট করেও দিতে পারে। তাই আপনি যদি আপনার আর্থিক অবস্থার দিকে মনোযোগ দেন, তবে মাসের শুরুতে মঙ্গল এবং শুক্র আপনার রাশি থেকে একাদশভাবে উপস্থিত থাকবে এবং আপনাকে আর্থিক সুবিধা প্রদান করতে থাকবে। আপনি যত পরিশ্রম করুন না কেন, আপনি ভালো ফল এবং আয় পাবেন। আপনি হঠাৎ আর্থিক লাভও পেতে পারেন। মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাস স্বাস্থ্যের দিক থেকে দুর্বল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার স্বাস্থ্য বজায় রাখতে আপনাকে স্বাস্থ্য সমস্যার দিকে মনোযোগ দিন এবং প্রয়োজনে অবিলম্বে এক নজর বা একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। প্রয়োজনে সঠিক মেডিকেল চেক আপ করান, যাতে সমস্যা এড়ানো যায়। আপনার কিছু উপায় রয়েছে জানা আবশ্যকীয়। আপনি প্রতিদিন আপনার মাথাতে হলুদ বা কেশরের তিলক লাগান। সুধীমণ্ডলী, মার্চ মাসের রাশিফল নিয়ে আমি আলোচনা করলাম। এই বিষয়ে যদি কোনো মতামত থাকে সরাসরি আমাকে ফোন করুন এবং কোনো কিছু জানতে ইচ্ছুক হলে আমাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে লিপিবদ্ধ করে লিখে জানাবেন। আমি চেষ্টা করব শুভ সংবাদ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এই কামনা করে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।